Hello what's up guys, this is my new blog video. তো আজকে হচ্ছে আমার ব্লগে থাকছে হচ্ছে তিলের গাছ। তো বাংলাদেশের অনেকেই হচ্ছে তিলের গাছ চেনেন না, তো আজকে আমার এই ব্লগে হচ্ছে আপনাদের তিলের গাছ দেখাবো, তিলের গাছ কেমন। সো let's go, দেখা যাক আজকের তিলের গাছ। এ হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন তিলের গাছ। তো শহর অঞ্চলের লোক হচ্ছে তিলের গাছ চেনে না, গ্রাম অঞ্চলের লোক চেনে। তো যারা তিল ভর্তা খেয়েছেন অবশ্যই কিন্তু তিলের যে একটা টেস্ট সেটা কিন্তু অবশ্যই আপনারা জানেন। তো এ হচ্ছে আমার পিছনের ক্ষেতটা, এটা হচ্ছে পুরো একটা তিলের ক্ষেত দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটা দেখাচ্ছি পুরো। তো আমার সামনের ক্যামেরা হয়তো ভিডিওটা ভালো হবে না, আমি ওইভাবে কথা বলতে পারি না, তো আমি পিছনের ক্যামেরাতে আপনাদের হচ্ছে দেখাচ্ছি। তো সবাই হচ্ছে আমার পাশে থাকুন, পুরো ভিডিওটা হচ্ছে আপনি দেখতে পারবেন যে তিলের ক্ষেত কেমন এবং তিল দেখতে আসলে কেমন, তিলের ফুল কেমন হয়। তো দেখতে থাকুন, আমি আপনাদের পিছনে ক্যামেরা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে তিলের গাছ। এই যে আমি ক্যামেরাতে দেখাচ্ছি, এই যে তিল, এটা হচ্ছে তিল, এই যে হচ্ছে তিল, এই যে তিলের ফুল, এটা হচ্ছে পুরো তিলের ক্ষেত। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে হচ্ছে তিলের দানা, এই দানাটা হচ্ছে পরিপুক্ত হলে এটা হচ্ছে গাছ তুলে নিয়ে যে বাসায় গিয়ে হচ্ছে রোদে শুকানো হয়। শুকানোর পর হচ্ছে আর ভিতর থেকে হচ্ছে তিল বের হয়। আমি একটা আপনাদের তুলে দেখাচ্ছি। এই হচ্ছে তিলের গাছ। তো দেখতে থাকুন, এটা এখনো কোনো দানা হয় নাই, আমি ঠাসি দিয়েছি, দেখেন গেলে গেছে। তো এইভাবেই হচ্ছে তিল আবাদ করা হয়। আমি আপনাদের পুরো ভিডিওতেই দেখাবো। তো হয়তো এখনো তিলটা হচ্ছে পাকে নাই, তো যখন তিলটা হচ্ছে পাকে আমি আপনাদের এই আমার ব্লগ ভিডিওতে আপনাদের হচ্ছে আমি দেখাবো। তো সবাই দেখতে থাকুন। এ হচ্ছে তিলের ক্ষেত। যদিও আমি অনেক কষ্ট করে এই ভিডিওটা করছি, কারণ এটা আমাদের এলাকা না, এটা হচ্ছে একটা চর অঞ্চল ধরতে গেলে। তো আমি অনেকদিন পর পর এখানে বেড়াইতে আসি। এটা হচ্ছে বিকালবেলা, যাই হোক সূর্য দেখেন ওই যে ডুবে যাচ্ছে, তো একটু পর হচ্ছে অন্ধকার হয়ে আসবে। দেখেন এটা হচ্ছে চর এলাকা, মূলত চরে হচ্ছে তিলগুলো আবাদ করা হয়। তো আমি আপনাদের পরবর্তী একটা ব্লগ ভিডিওতে আমি দেখাবো যে তিল পাকলে কেমন হয় এবং এর দানাগুলো কেমন। অবশ্যই যারা গ্রাম অঞ্চলে থাকেন কিন্তু আপনারা তিল ভর্তা খেয়েছেন, তিলের একটা অন্যরকম একটা টেস্ট। হয়তো শহরের লোক যে এটা জানে না যে তিল ভর্তা কেমন, যদিও হঠাৎ তারা খেয়ে থাকে, হয়তো বিভিন্ন রেস্টুরেন্টে হচ্ছে তিল ভর্তা পাওয়া যায়, তো অনেকেই খেয়ে থাকেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে তিলের গাছ, এটা হচ্ছে তিলের ফুল। এই যে ফুল থেকেই হচ্ছে এক ধরনের বিচি তৈরি হয়, যেটা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন। যাই হোক, এখন আমার ক্যামেরাটা রেজুলেশন ভালো দিচ্ছে না, তো আমি এইভাবে ভিডিওটা করতে পারছি না।
তো সবাই দেখ। তো দর্শক, আমার ব্লগিং ভিডিওতে আপনাদের হচ্ছে আজকে তিলের ক্ষেত দেখাইলাম যে তিলের গাছ কেমন, সেটা কিন্তু আমার ভিডিওতে আপনাদের দেখাইছি। তো পরবর্তী যদি ব্লগে আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবেন যে তিল পাকলে কেমন হয়। তো অবশ্যই আপনাদের কথাটা রাখার চেষ্টা করব। তো এ হচ্ছে পুরো ক্ষেত, দেখলেনই তো আমি ভিডিওতে আপনাদের দেখাইছি। তো আশা করি যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আমি হয়তো ওইভাবে কথা উপস্থাপন করতে পারি না, আমি হচ্ছে নতুন একজন ইউটিউবার। তো আশা করি আপনাদের দোয়ায় হচ্ছে আমি এগিয়ে যাব। তো আস্তে আস্তে শিখতে হবে, হয়তো আমি অনেক কিছু জানি না, অনেক কিছু বলতে পারি না। তো সবাই দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ আমিও সবার জন্য দোয়া করবো। এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।